হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে আপনাদের দেখাবো ডাম্বেল প্লেট। এখানে দেখতে পাচ্ছেন তিনটা ক্যাটাগরির তিনটা মডেলের ডাম্বেল প্লেট আছে, তারপরে ডাম্বেল স্টিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালার একটা ডাম্বেল প্লেট আছে, এটা one point two five, two point five five অথবা টেন পর্যন্ত আছে সর্বোচ্চ ওয়েট। এখানে আরেকটা আছে ব্ল্যাক, এটাও same one point two five, two point five five, সর্বোচ্চ টেন পর্যন্ত আছে। তারপর দেখতে পাচ্ছেন সিলভার কালার আছে, এটাও same one point two five, two point five five, সর্বোচ্চ টেন পর্যন্ত আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন স্টিক আছে, এটা হলো দশ ইঞ্চি স্টিক, এটা দুই সাইডে দুইটা দুইটা চারটা আপনি ডাম্বেল প্লেট লাগাতে পারবেন। এবং তারপরে আছে বারো ইঞ্চি স্টিক, এটা দুই সাইডে তিনটা তিনটা প্লাস ছয়টা লাগাতে পারবেন। এটা লক এবং প্যাচ খুবই কোয়ালিটিফুল। এবং পাশে আর একটা আছে, এটা দুইটা কোয়ালিটি আছে এখানে, একটা হলো চাইনিজ কোয়ালিটি, এটা হলো বাংলা। এটার এক সাইডে চারটা চারটা, দুই সাইডে আপনি আটটা লাগাতে পারবেন। এটা হলো চোদ্দো ইঞ্চি। তারপর এটা আছে, এটাও চোদ্দো ইঞ্চি, এটা চাইনিজ কোয়ালিটি। এটা দেখতে পাচ্ছেন এটার প্যাচ অনেকটা স্মুথ। এখানে তিনটা কোয়ালিটির হবে বা তিনটা সাইজের হবে, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি। আপনি চাইলে যে কোনোটা আপনি নিতে পারবেন। সো ভিউয়ার্স, এখানে দেখালাম আপনাদের তিনটা মডেল অথবা তিনটা কোয়ালিটির ডাম্বেল প্লেট। তো ভিউয়ার্স, আর দেরি না করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি অর্ডার করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং চাইলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করে বিস্তারিত জেনে নিতে পারবেন। এছাড়াও চাইলে আমাদের শোরুমে সরাসরি এসেও ভিজিট করে নিতে পারবেন, প্রোডাক্টগুলি আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন। আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।